আপনি কি জানেন কাশ্মীর একটি ভূখণ্ড যার ইতিহাস, রাজনীতি ও যুদ্ধ ঘিরে গড়ে উঠেছে উপমহাদেশের অন্যতম জটিল বিতর্ক। আজ আমরা শুনব কাশ্মীরের ইতিহাসে গভীরে লুকিয়ে থাকা সেই সত্য, যেটা অনেকেই জানে না। কাশ্মীর এক সময় ছিল একটি স্বাধীন রাজ্য। 1947 সালে ভারত ভাগের সময় জম্মু কাশ্মীর ছিল একটি রাজ্য, যেখানে হিন্দু রাজা মহারাজা হরি সিং শাসন করতেন, কিন্তু জনসংখ্যার বেশিরভাগই ছিল মুসলিম। রাজা তখন স্বাধীন থাকার সিদ্ধান্ত নেন, কিন্তু পাকিস্তানের উপজাতি বাহিনী কাশ্মীরে আক্রমণ করেন। আক্রমণের পর রাজা হরি সিং ভারতের কাছে সাহায্য চান। শর্ত ছিল তিনি ভারতীয় ইউনিয়নে যুক্ত হবেন। 26শে অক্টোবর 1947 মহারাজা হস্তাক্ষর করেন ভারতীয় জাতিসংঘে এক সেশনে। জাতিসংঘ যুদ্ধবিরতি ঘোষণার পর কাশ্মীরের এক অংশ পাকিস্তানের দখলে চলে যায়, যেটা আজ পাক অধিকৃত কাশ্মীর। এই বিভাজন থেকেই শুরু হয় যুগের পর যুগের রাজনৈতিক উত্তেজনা। কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল ভারতীয় সংবিধানের আর্টিকেল 370-এর মাধ্যমে। এতে কাশ্মীর আলাদা সংবিধানের আইন ও পতাকা রাখতে পারত। 2019 সালের 5ই আগস্ট ভারত সরকার আর্টিকেল 370 কাশ্মীরকে পুরোপুরি ভারতের সাথে একত্র করে। কাশ্মীর ও লাদাখ হয় দুটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল। কাশ্মীর মানুষ আজও শান্তির অপেক্ষায়। রাজনীতি, ধর্ম, সীমান্ত সব কিছু ছাড়িয়ে মানবতার প্রয়োজন। প্রশ্ন এখন একটাই, কবে আসবে স্থায়ী শান্তি? তাহলে কবে যাচ্ছেন? গেলে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন, মনে রাখবেন জীবন একটাই, ভালো থাকবেন। পরের ভিডিওতে এক অন্য ইতিহাসের কাহিনী নিয়ে হাজির হব।